ঘড়ির কাঁটায় তখন বিকেল তিনটে। দুপুরের সব কাজ মিটিয়ে নিশ্চিন্ত হয়ে শুয়েছি, আর কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। হঠাৎই ঘুম ভাঙলো ঠাকুমা শাশুড়ির ডাকার আওয়াজে। ঘুম ঘুম চোখে নিচে গিয়ে দেখি এসেছে আমার দূর সম্পর্কের এক জেঠি শাশুড়ি মা আর তার বৌমা। দুপুরবেলা এসেছে বলে ঠাকুমা শাশুড়ি অনেকবারই তাদেরকে ভাত খেতে বলেছে, কিন্তু তারা খেয়ে দিয়ে এসেছে বলে কিছুতেই আর ভাত খেতে চাচ্ছেন না। তাই ঠাকুমা শাশুড়ি আমাকে বললেন, নাত বউ, তুই ওদের জন্য ভালো মন্দ কিছু একটু বানিয়ে এনে দে, তবে দেখিস আজ রথের দিন, পেঁয়াজ রসুন আমিষ কিছু বানাস না। অগত্যা তাই আমিও ছুটলাম রান্নাঘরে। রান্নাঘরে নিরামিষ ভালো মন্দ কিছু বানানোর নেই দেখতে পেয়ে আমি ঠাকুমা শাশুড়িকে আবারও ডেকে বললাম, ঠাকুমা ঘরে নিরামিষ কিছু ভালো মন্দ বানানোরই নেই, আর মাসের শেষ বলে ভালো বিস্কুটও নেই, শুধু মুড়িই পড়ে আছে। আমার কথা শেষ হওয়ার আগে ঠাকুমা শাশুড়ি বলেই দিল, তাহলে মুড়ি দিয়েই কিছু বানিয়ে দে।
তাই আবারও রান্নাঘরে গিয়ে মুড়ি দিয়ে বানালাম মেদু বড়া।
তবে খেয়ে কেউ বিশ্বাসই করতে পারছিল না এটা মুড়ির তৈরি।